মুরগি মানে ডিম দেওয়া আর হচ্ছে জোল ভাত নয়। কিছু মুরগি আছে যাদের লুক, ফ্যাশন আর স্টাইল দেখে যে কেউ আসলে অবাক হয়ে যাবে। আজকে আমরা কথা বলবো সেই স্টাইলিশ মুরগিদের নিয়ে, যাদের দেখলে মনে হবে যেন তারা মডেলিং করছে। এই যে দেখেন, বিশ্বজুড়ে কিন্তু অনেক ধরনের মুরগি আছে। কেউ হচ্ছে ডিমের জন্য বিখ্যাত, আবার কেউ মাংসের জন্য। আর হচ্ছে কিছু কিছু জাত আছে যাদের সৌন্দর্য আর স্টাইল তাদের আলাদা করে তোলে, যেমন হচ্ছে সিল্কি মুরগি, ব্রাহমা মুরগি। এখানে আরেকটা জাত আছে যেটার নাম আমার জানা নাই। আসলে এদের দেখে মনে হবে প্রকৃতি নিজেই এদের তাদের মতো করে সাজিয়েছে। দেখেন কত সুন্দর লাগছে আসলে তাদেরকে। এই মুরগিটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, কত সুন্দরভাবে তাদেরকে মানে স্টাইলিশ, কত সুন্দর লাগতেছে। এছাড়া মুরগির কিন্তু কিছু ফ্যাশন আছে। এমন কিছু মুরগি আছে যাদের পলক, তারপর হচ্ছে রং এবং আকার আকৃতি দেখে মানে তাদের থেকে চোখ ফিরানো যায় না। এই যে এই মুরগিগুলো হচ্ছে তাদের মধ্যে এক ধরনের মুরগি। এগুলো হচ্ছে ব্রাহমা এবং হচ্ছে সিল্কি মুরগি। খুবই সুন্দর মাশাআল্লাহ, আমার খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে বলবেন।